অপরাধী কোনো দলের হতে পারে না, অপরাধী কোনো সমাজের হতে পারে না, অপরাধী কোনো দেশের হতে পারে না।
অতি দ্রুত সময়ের মধ্যে ফাঁসিতে ঝুলানো হয়।
কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেন আর একটি রক্ত না ঝরে। একটি দুঃখ ভরা মন নিয়ে আমরা এই মানববন্ধন কর্মসূচিতে দাঁড়িয়েছি বন্ধুরা। এশিয়ান university তে সামান্য একটি ব্যাপারকে কেন্দ্র করে মেধাবী ছাত্রনেতা জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের মনে হলো শুধু পারভেজকে হত্যা করা হয়নি, বাংলাদেশের যারা মেধাবী ছাত্র এই হত্যাকাণ্ডের মাধ্যমে সকলকে হত্যা করা হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমরা এই মানববন্ধন কর্মসূচি থেকে বলতে চাই, এই পারভেজের হত্যার বিচার অতি দ্রুত করতে হবে বন্ধুরা। বা না ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী ঐক্যবদ্ধ হয়ে এই পারভেজের হত্যার বিচার রাজপথে করবে। সিসিটিভি ফুটেজ দেখে যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা এই অপরাধের সাথে জড়িত, তাদের বিচার করতে হবে। অপরাধী কোনো দলের হতে পারে না, অপরাধী কোনো সমাজের হতে পারে না, অপরাধী কোনো দেশের হতে পারে না। এই অপরাধীকে চিহ্নিত করে এই অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে এসে বাংলাদেশের জনগণের সামনে এদের বিচার করতে হবে বন্ধুরা। পরিশেষে আমরা বলতে চাই, শুধু এশিয়ান university নয়, বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেন আর একটি রক্ত না ঝরে। শিক্ষা প্রতিষ্ঠান থাকবে কলমের হাতে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে মেধার ভিত্তিতে, শিক্ষা প্রতিষ্ঠানে হবে লেখাপড়া, শিক্ষা প্রতিষ্ঠানে হবে সামাজিক সংস্কৃতির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান আজকের যে ছাত্র, সে আগামী দিনের বাংলাদেশ। তাই আমরা বলতে চাই, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস মুক্ত করতে হবে বন্ধুরা। শিক্ষা প্রতিষ্ঠানে সকলে ঐক্যবদ্ধ থেকে চিহ্নিত করতে হবে, যারা শিক্ষা প্রতিষ্ঠানে এসে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায় তাদেরকে চিহ্নিত করে সেই সব সমাজের যারা ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা রয়েছে তাদেরকে লিস্ট দিয়ে তাদেরকে ধরিয়ে দিতে হবে বন্ধুরা।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি গভীর শোক নিয়ে, কারণ আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই মেধাবী ছাত্রনেতা জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আমাদের দাবি এক, পারভেজ হত্যাকারীর যারা নৃশংস হয় পারভেজকে হত্যা করেছে তাদেরকে যেন অতি দ্রুত সময়ের মধ্যে ফাঁসিতে ঝুলানো হয়।
আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে আমরা বলতে চাই, আর কোনো ভাইয়ের জন্য আমরা মানববন্ধন করতে রাজি নই। আপনারা যদি আইন শৃঙ্খলা পালন করতে ব্যর্থ হন, আপনারা চাকরি থেকে রিজাইন দিয়ে যান। হাজার হাজার যুবক বাংলাদেশে বেকার বসে আছে, তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত হবে।